গুড মর্নিং সবাইকে। আজকে আমাদের সকালে জলখাবারে দেখো কি করেছি, এই ডিম টোস্ট করেছি আর এই চা করে রেখেছি, খাবো। আর তোমার কাকু কি কি বাজার এনেছে আগে দেখে নাও। দাঁড়াও এটা সরিয়ে দিই, এটা একটু সরিয়ে নিয়ে যা, ওইদিকে রাখ।
বাকি সবার খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, বাকি সবাই খাওয়া হয়ে গেছে, শুধু আমি বাকি আছি। সুগারের ওষুধটা নিয়ে তারপরে বসবো। সবজি বাজার আগে দেখাই, ধনে পাতা আর এই ফুলকপি, ফুলকপি আর হচ্ছে বিট, আর এই দুটো আম, কালকের আমের চাটনি হবে।
হুম হুম হুম।
আচ্ছা, আর কুমড়ো, কুমড়ো ভাজা হবে বলে কুমড়ো, একটা লাউ। এইটা হচ্ছে, এই তো দেখালাম দুটো কপি।
আর ফুলকপি দেখা হয়েছে? ও আচ্ছা। হুম।
হুম হুম। আর মেয়ে এনেছে দেখো মাছের বাজারের মধ্যে মুরগির মাংস। আচ্ছা, এগুলো হচ্ছে এই দিকেরগুলো সব ভোলা মাছ, এগুলো সব ভোলা মাছ। আর এইগুলো হচ্ছে না কাতলা নয়, এগুলো হচ্ছে ভাঙড় বাটা, ভাঙড় বাটা।
কাতলা মনে হয়।
কি বড় বড় ভাঙড় বাটা এনেছে এইগুলো।
হুম।
তোমার কাকুর এই সমস্ত মাছ বাজার করে চলে গেছে কুরিয়ার করতে, বুঝেছো?
হ্যাঁ, আমাদের যে বেডশিট
কুরিয়ার করতে। বেডশিটের যে ব্যবসাটা আছে, মানে আমরা যেটা বিক্রি করি সেটার মধ্যে দুটো কুরিয়ার এখন খুব দরকার তাদের, মানে 3-4 দিন আগে দিকেই নেওয়া হয়েছে, কিন্তু ছুটি মুটি, হ্যাঁ, পোস্ট অফিস বন্ধ টন্ধ থাকার জন্য আমরা ঠিক মতন দিতে পারিনি, রবিবার পড়ে গেল।
দিওয়ালির জন্য, হ্যাঁ। তারপর রবিবার ছিল, হ্যাঁ।
তাই আজকে তোমার কাকু এই জলখাবার খেয়ে এসব এনে রেখে দিয়ে চলে গেল কুরিয়ার করতে। ঠিক আছে, আমার এই সমস্ত জিনিসপত্র, মাছ মাংস, তোমার কাকুর মাছ বাজার যদি তোমাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক করে দিও, একটা সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ।
নমস্কার।